Kolkata সহ দক্ষিণবঙ্গে ঝোড়ো হাওয়ার সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে গাঙ্গেয় বঙ্গে তাপমাত্রা বেশ খানিকটা কমবে বলে মনে করা হচ্ছে। শুক্রবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই আবহাওয়া থাকতে পারে সোমবার পর্যন্ত। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্রবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বাকি জেলাগুলিতে হাওয়ার বেগ থাকবে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার। একই পূর্বাভাস রয়েছে শনিবার এবং রবিবারের জন্য। সোমবার ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী 2 দিন তাপমাত্রার বড় কোনো হেরফেরের সম্ভাবনা নেই। আগামী সপ্তাহে তাপমাত্রা কমতে পারে 3 ডিগ্রি। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর। আগামী 4 দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির পাশাপাশি কোথাও ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই জেলাগুলিতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। উত্তরবঙ্গে আগামী 3 দিন তাপমাত্রা একই থাকবে, 3 ডিগ্রি কমবে বলে জানিয়েছে হাওয়া অফিস। শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 27.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.1 ডিগ্রি বেশি। High news network.